আলহামদুলিল্লাহ, খুব সুন্দর তো সাজিয়েছ।
হ্যাঁ গো, আমি আজকে তো দেখো মাংস রান্না করছি, গরুর মাংস, টাটকা গরুর মাংস নতুন আলু দিয়ে রান্না করব। জানি না কেমন হবে। তো আমাকে অনেক খেতে ইচ্ছা করছিল শীতের দিন যে টাটকা একটু গরুর মাংস রান্না করে খাই। তো আমি এখানে দেখো মশলাগুলো রেডি করে নিয়েছি। এখানে সব হলুদ, লবণ, মরিচের গুঁড়া, আদা রসুন, জিরা পেস্ট, পেঁয়াজ কুচি করে নিয়েছি। এখানে কয়টা শুকনো মরিচও আমি দিব ভাজা। এখানে গরম মশলার ফলগুলো নিয়েছি, তেজপাতা নিয়েছি, এই তো মাংস, আলু।
দারচিনি।
তো দেখা যাক কেমন হয় রান্নাটি। আসো আমরা রান্নাটি বসিয়ে দিই।
ঠিক আছে, চলো।
বিসমিল্লাহ, আমি চুলার জালটা ধরিয়ে দিলাম। এই তো পরিমাণ মতো আমি তেল দিয়ে দিব।
কি তেল দিলে এটা?
এটা সয়াবিন তেল দিলাম। তেল গরম হয়ে গেছে, আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি। আমি এটা ভাজনা করে নেব। আসলে তরকারি হওয়ার আগ দিয়ে আমি ভাজনাটা দিয়ে দিব সেজন্য। এই তো পেঁয়াজ ফোড়নটা আমার হয়ে এসেছে। এখন আমি এ পর্যায়ে জিরাটা দিয়ে দিলাম। কি দারুণ কালার আসছে দেখুন। আমি ভাজনাটা উঠাই নিব। এগুলো কড়াইতে থাকবে, আমি অর্ধেকটা উঠাই নিলাম আর অর্ধেকটা থাকবে। এই তো মশলাতে আমি এখন একটু পানি দিয়ে মিশিয়ে নিচ্ছি। এটা এখন দিয়ে দিব।
এটা আমি মশলাগুলো দিয়ে দেবো এখন, দিয়ে দিলাম। কি দারুণ কালার হয়েছে দেখুন। আমি ভালোভাবে মিশিয়ে নিলাম। এখন ঢাকা দিয়ে রাখবো, এখান থেকেই পানি ঝরবে, ঝরে আমার মাংসটা সিদ্ধ হবে। আমি ঢাকা দিয়ে দিব। আলুটা একটু পরে দিব, একটু মাংস কষানোর পর, যেহেতু নতুন আলু। বিসমিল্লাহ বিসমিল্লাহ। এই তো এখনই করবো,
আলু পরে
পানি দিব। বিসমিল্লাহ। এই তো দেখুন আমার মাংসের পানিটা মরে গেছে। অল্প পরিমাণে পানি দিয়ে দিচ্ছি, ঢাকা দিয়ে দিলাম।
হুম
আমি লাইফে ফার্স্ট টাইম গরুর মাংস রান্না করছি, এবার দেখবো হবে।
লাড়ি দিতে হবে, লেড়ে দাও,
আমি আলুগুলো মাংস দিয়ে দিব।
থামো।
এত আলু কেন?
টেস্ট হওয়ার জন্য সবাই বেশি একটু আলু খায় গোস্তের, সেজন্য। এবার আমি আলু আর গোস্তগুলো মিশিয়ে দিব।
আসলে লাইফেও ফার্স্ট টাইম রান্না করতেছে, ওই জন্য বুঝতে পারতেছে না কি করতে হবে। যাই হোক, আপনারা ওর জন্য দোয়া করবেন যাতে ও সুন্দর রান্না করতে পারে আর শিখতে পারে। এখন আমি ঢাকা দিয়ে দিব।
এবার আমি ঢাকনাটা দিয়ে দেবো, পানি দিয়ে দেবো, অল্প
অল্প
কি দিচ্ছ?
অল্প একটু পানি দিয়ে দেবো মাংসে।
হুম, দাও, লেড়ে দাও,
এখন আমি নাড়া দিব,
মাংসগুলো লেড়ে দেবো।
আমি মাংসগুলো নাড়া দিব,
দেখুন, ও কিন্তু খুব বেশি পানি দেয় নাই, যদিও ওর ফার্স্ট টাইম রান্না আমরা শিখাই দিচ্ছি, তারপরে ভালো পারফরমেন্স করতেছে।
হালকা অল্প দিয়েছি পানি। আমি মাংসটা হালকা করে নাড়া দিব।
আরো জোরে কথা বলতে হবে।
এবার আমি মাংসটা হালকাভাবে নাড়া দিব।
কি সুন্দর কালার আসছে, তাই না?
হুম, অনেক সুন্দর একটা কালার এসছে। আলুটাও সিদ্ধ হয়ে গেছে,
আলু সিদ্ধ হচ্ছে কিভাবে বুঝতে পারছো?
এই যে
হুম হুম, আবার ঢাকা দিয়ে দিতে হবে।
সিদ্ধ হয়ে গেছে। হুম, আমি আবারও ঢাকা দিয়ে দেবো, নিচে ঢাকনা দিয়ে দেবো।
হুম,
এবার আমি হালকা একটু পানি দিয়ে দেবো,
একদমই হালকা। হুম,
ভালোভাবে মাংসটা নেড়ে দেবো।
একটু জালটা বাড়ায় দাও। হ্যাঁ, এবার দাও দাও।
এর মাংসটা আমি ঢাক দিয়ে ঢেকে দিলাম। এবার আমি মাংসটা আনবো।
নিচে কি লাগে টেকে যাচ্ছে কি মনে হচ্ছে?
না, নিচে এখনো লাগেনি।
চলো, নিচে যদি না লাগে এইভাবে ঢাকা দিয়ে রাখো।
আবারও মাংসটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো।
বিসমিল্লাহ। দেখুন কি সুন্দর কালার আসছে আমাদের রান্নাতে, আলহামদুলিল্লাহ।
অনেক সুন্দর কালার চলে আসছে।
কাম কাজ করে এমনি তাই না খালা?
পানি দেখো,
তো হবে না। হুম,
এবার পানি দেওয়া হলো ঝোলের জন্য।
অবস্থা করেছে আলুগুলো পরে আরো পানি লাগবে।
এবার আমাদের মেন রাঁধুনি আমাদের মাঝে আসছে। আমরা আসলে তার হেল্পিং হ্যান্ড। কি বুঝতেছ? হুম,
এই তো এই পরিমাণ পানি আমি রাখবো।
আসলে আমরা লেড়ে দিয়ে ভুল করে ফেলেছিলাম।
এই তো ভাজনাটা আমি দিয়ে দিচ্ছি উপর দিয়ে ছিটায়। গরম মশলার গুঁড়াটা আমি দিয়ে দিচ্ছি, ভাজা জিরার গুঁড়া দিলাম।
দিলাম।
আমি আলতোভাবে নেড়ে দিব, আসলে নতুন আলু সেজন্য ভেঙে যাচ্ছে আলুগুলো।
ফুল মাংসের সেন্ট কেমন আসছে?
অনেক সুন্দর।
হুম, আমারও তাই মনে হচ্ছে। মাংসটা দেখতেও আসছে অনেক সুন্দর, তোমার কালারও অনেক সুন্দর, তাই না?
হ্যাঁ,
হ্যাঁ, চেখে দেখবো। একটু লবণ লাগবে নাকি?
আমার লাইফে আজ আমি ফার্স্ট টাইম গরুর মাংস রান্না করছি, জানি না কেমন হবে। সো এখন আমি দেখবো একটু। হ্যাঁ, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে।
লবণ ঝাল সব হয়েছে।
হ্যাঁ, সব পারফেক্ট।
হুম, তাহলে এখন কি
সো আমার রান্না শেষ, এখন ঢাকনা দিয়ে ঢেকে দিলাম।
আর Like, Share, Subscribe করতে বলে দাও।
Like, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেলটি, আর কেমন হয়েছে কমেন্টে জানাবেন।
জীবনের প্রথম রান্না নাকি?
জীবনের লাইফ ফার্স্ট টাইম রান্না করা।
ঠিক আছে, বাই বাই।